ইয়া হাবিবি কাম টু দুবাই। প্রিয় দর্শক, আজকে চলে আসছি উটের খামারে। যদিও এটি দুবাই না, এটি বাংলাদেশ। জি, আপনারা ঠিকই শুনেছেন, এটি বাংলাদেশ। পৃথিবীর সবথেকে ভদ্র প্রাণীর মধ্যে উট একটি অন্যতম। চলুন আজকে আপনাদেরকে দেখাবো উটের খামারের আদ্যপ্রান্ত।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বাংলাদেশের একমাত্র উটের খামার। এটি দক্ষিণ কমলাপুরের বাংলাদেশ ব্যাংকের পিছনে অবস্থিত। এখানে দেখছেন যে মরুভূমির উট কিন্তু বাংলাদেশে এখানে লালিত পালিত হয়। আমরা কথা বললাম এখানকার যারা পরিচালনায় আছে তাদের সাথে কথা বললাম। অনেকের কিন্তু আগ্রহ এবং বাংলাদেশের অধিকাংশ মানুষই বলা যায় যে উটকে সরাসরি দেখে নাই, তো তারা কিন্তু চাইলে আপনারা এই দরবার শরীফে আসতে পারেন, দেওয়ানবাগ শরীফে আমরা আপনারা আসতে পারেন। এখানে কিন্তু সকাল থেকে পাঁচটা পর্যন্ত উটের আসলে দেখার সুব্যবস্থা রয়েছে। এবং আপনারা দেখেন যে এখানে কিন্তু এই যে মদিনার যে উটগুলো, এটা কিন্তু তারা ধর্মীয় চেতনা থেকে মূলত এখানে উটকে লালন পালন করে থাকেন।
এখানে ধরেন, এটা ধরেন, ঘোরেন, হ্যাঁ অনে থাক। হ্যাঁ,
আচ্ছা, এটা নামগুলো দিচ্ছেন কিভাবে, যে নাম চেনার ক্ষেত্রে?
নাম দেওয়া হয়েছে চিকিৎসার সুবিধা অর্থে, পরিচয়ের সুবিধা অর্থে।
আচ্ছা, উটে যে পিটিতে ওঠে কোন জায়গাটা ঠিক ওঠে?
এটা ওটা সমতল করতে হয়, এটা গদি বানায়া সমতল করিয়ে তারপরে উঠতে হয়।
এটা উঁচু হওয়ার কারণ কি আসলে? মানে এখানে ধরেন আরেকটা কাপড় দিয়ে উঁচু করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গদি আছে, গদি দিয়ে সমতল করে চৌকির মতো একটা করে, করার পরে গিয়ে ওঠে।
আচ্ছা আচ্ছা, ধরেন যে যেমন দেখি তো যারা উঠে ওঠে, ওটা তো সমান মনে হয়।
হ্যাঁ, সমান মনে হয় গদি দিয়ে সমান করে আর কি, চৌকি বানায়।
আচ্ছা, ওই এটা উঁচু হওয়ার কারণ কি আসলে? এটা কি প্রাকৃতিক ভাবে?
এটা প্রাকৃতিকভাবে আল্লাহর সৃষ্টি এরকম। আল্লাহ যেমন গরুর আমাদের কুজ হয় সামনে,
হুম।
দুম্বার পেছনে মাংস হয়, এরকম উটের কুজ হয়।
আচ্ছা, আরেকটা বিষয়, উটের পেটের ভিতরে নাকি এক্সট্রা পানি থাকে, মরুভূমির সময় পানি জমা করে রাখে।
না না, উটের উটের মধ্যে পানি বলতে কি, ওদের যে কুশটা দেখতেছেন এটা চর্বি জাতীয় মাংস।
হ্যাঁ
এখান থেকে ওরা যদি কোনো সময় মরুভূমিতে আটকা পড়ে, বিপদে পড়ে, তখন এই চর্বি জাতীয় মাংসটা গলিয়া তার শরীরের ক্যালোরিটাকে পূরণ করে।
হ্যাঁ,
এভাবে দীর্ঘদিন ওরা বাঁচি থাকতে পারে।
ধরেন যখন মরুভূমিতে খাবার নাই তখন এটা শুকায় যাবে, কমে যাবে।
হ্যাঁ, এটা কুশটা কমে যাবে আস্তে আস্তে, এবং ওই ক্যালোরিটার চাহিদাটা পূরণ করার যতদিন সম্ভব অতদিন তারা বাঁচি থাকবে।
তাহলে ধরেন একটা উট বোঝা যাবে যে এর সমস্যা, মানে যে শুকায় গেছে, কিভাবে বুঝবো যে এই কুচটা যখন কমে যাবে তখন যে উটের চেহারা কমছে।
হ্যাঁ, তখন শুকিয়ে গেছে, হ্যাঁ চেহারা চেহারা কমে গেছে।
আর এটা যত উঁচু থাকবে
যত স্বাস্থ্য ভালো থাকবে, শরীর ভালো থাকবে, অত কুচ বড় হবে।
ওটা কুচটা উপরে উপরে উঠবে। আচ্ছা আচ্ছা, কি খায়?
হ্যাঁ, খাবারগুলো আমরা সাধারণত গাভীর খাবারে খাওয়াইতেছি, যেমন গমের ভুসি, ধানের খ্যার, খোল, রাব, এগুলি আমরা মিশ্রণ করে তাদেরকে খাওয়াই।
আচ্ছা আচ্ছা,
এটা আলাদা কোনো খাবার না, এখানে ঘাস।
আসতে পারেন। যে আসলে আমরা শুনে থাকি যে একটা ভদ্র প্রাণী, এবং অনেকটাই তার আসলে বাস্তব প্রমাণ আমরা দেখলাম এখানে সরাসরি থেকে। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আহ,